নমস্কার বন্ধুরা, আজকের আবহাওয়ার সব থেকে বড় খবর এইমাত্র প্রকাশ হলো। তো তীব্র গরমে মানুষ খুবই কষ্ট পাচ্ছে ইতিমধ্যে। এর সাথে গত কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি তেমন না হলেও আবহাওয়া অফিস জানিয়েছে যে আজ রাতের মধ্যেই বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের মোট চোদ্দটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এর সাথে আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নিম্নচাপ এখন আরও শক্তিশালী হয়ে পশ্চিমবঙ্গের উপকূলের দিকে এগিয়ে আসছে। এর প্রভাবে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও ঝাড়খণ্ডের কিছু জেলায় জোরদার বৃষ্টি হতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গ উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সমুদ্র উত্তাল থাকবে। তাই বন্ধুরা, আপনাদের শনিবার পর্যন্ত কিন্তু মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এর সাথে আগামী এবং আজকের দিনের আবহাওয়া কেমন থাকবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তো এই সব কিছু তথ্য যদি আপনারা প্রতিদিন নিয়মিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এর সাথে আপনারা যদি নিজেদের জেলার আবহাওয়ার আপডেট সবার আগে পেতে চান তাহলে অবশ্যই নিজের জেলার নামটি নিচে কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকে এবং এরপরে কয়েকদিনের আবহাওয়া কীরকমটা থাকতে চলেছে। তো আজ হলো এগারোই জুলাই। তো এগারোই জুলাই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এইসব অঞ্চলগুলিতে এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা, পুরুলিয়া, বীরভূম এইসব অঞ্চলগুলিতে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার ও উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও হতে পারে। এবং কালকে অর্থাৎ বারো তারিখে আবহাওয়া কেমন থাকবে সেটাও জানিয়ে দিচ্ছি। তো কালকে অর্থাৎ বারো তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হলো বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হলো হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুরে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হলো কলকাতা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনায় এবং উত্তরবঙ্গে কুচবিহার ও আলিপুরদুয়ারে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তেরোই জুলাই, তো তেরোই জুলাই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হলো পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এইসব অঞ্চলগুলিতে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হলো হাওড়া, হুগলি, কলকাতা ও উত্তর চব্বিশ পরগনা অঞ্চলে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, মালদা ও উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং চোদ্দোই জুলাই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হলো মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম সংলগ্ন অঞ্চলগুলিতে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হলো পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি ও কলকাতা অঞ্চলে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। ও উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য যেমন আসাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা ও মিজোরামে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং কলকাতা ও আশেপাশের এলাকায় কিন্তু আজকের তাপমাত্রা কেমন থাকতে চলেছে সেটাও জানিয়ে দিচ্ছি। তো কলকাতা ও তার আশেপাশের আজকের এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে হলো বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে হলো সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতার প্রায় শতাংশ থাকবে হলো বিরানব্বই শতাংশ, অর্থাৎ বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকবে হলো বিরানব্বই শতাংশ। এর সাথে বন্ধুরা বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, সিলেট, ময়মনসিংহ বিভাগেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো এই ছিল আজকের সেই তথ্যটি, অর্থাৎ আজকের আবহাওয়ার তথ্যটি। এইরকম যদি তথ্য আপনারা প্রতিদিন নিয়মিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেলটি কিন্তু অবশ্যই অন করে রাখবেন। আর এর সাথে আপনারা নিজেদের জেলার আবহাওয়ার আপডেট সবার আগে পেতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনারা নিজস্ব জেলার নামটি জানিয়ে রাখবেন। তো এই ছিল আজকের আপডেটটি। তো দেখা হচ্ছে পরের কোনো বিশেষ আপডেটে। ধন্যবাদ।